শ্রী রাধা নমো নমো, শ্রী বৃষভানুজা নমো নমো, শ্রী কীর্তিদা কন্যাকা নমো নমো, শ্রী রাসেশ্বরী নমো নমো, শ্রী রাসবাসিনী নমো নমো, শ্রী রসিক ঈশ্বরী নমো নমো, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমো, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমো, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণ বামাঙ্গ সম্ভূতা নমো নমো, শ্রী পরমানন্দ রূপিণী নমো নমো, শ্রীকৃষ্ণা নমো নমো, শ্রী বৃন্দাবনী নমো নমো, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমো, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমো, চন্দ্রকান্তা নমো নমো, শ্রী শতচন্দ্রাণী ভনানী নমো নমো, শ্রী গান্ধার্বিকা নমো নমো, শ্রী গান্ধাগ্ধারাধিকা নমো নমো, শ্রী মাধব সঙ্গিনী নমো নমো, শ্রী দামোদর দৈত্য সখী নমো নমো, শ্রী সূর্যপাশিকা নমো নমো, শ্রী আনন্দ মঞ্জুরি জ্যেষ্ঠায় নমো নমো, শ্রীদামা বরজ নমো নমো, শ্রী উত্তমা নমো নমো, শ্রী বিশাখাশয়া নমো নমো, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমো, শ্রী জীবন স্বরূপা নমো নমো, শ্রী রাসবিলাসিনী নমো নমো, শ্রী নিত্যবিহারিণী নমো নমো, শ্রী নিত্যকেশরী নমো নমো, শ্রী শ্যাম প্রাণাধন নমো নমো, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমো, শ্রী নবকিশোরী নমো নমো, শ্রী রাসবিহারিণী নমো নমো, শ্রী গৌরাঙ্গী নমো নমো, শ্রী শ্যামা নমো নমো, শ্রী কুলবতী নমো নমো, শ্রী শ্রীজি নমো নমো, শ্রীমথেশ্বরী নমো নমো, শ্রীক্রিয়েশ্বরী নমো নমো, শ্রী সধেশ্বরী নমো নমো, শ্রী ত্রিদেব ভারতীশ্বরী নমো নমো, শ্রী সুরেশ্বরী নমো নমো, শ্রী ব্রজাধিপে নমো নমো, শ্রী ব্রজেশ্বরী নমো নমো, শ্রী আদ্যাশক্তি নমো নমো, শ্রী ক্ষমেশ্বরী নমো নমো, শ্রী কলাবতী নমো নমো, শ্রী কৃপাবতী নমো নমো, শ্রী ইন্দুমুখী নমো নমো, শ্রী অনুপমা নমো নমো, শ্রী অবনিধারণী নমো নমো, শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমো, শ্রী অপদুন্ধারিণী নমো নমো, শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমো, শ্রী গোপেশ্বরী নমো নমো, শ্রী গোকুলৈশ্বরী নমো নমো, শ্রী দয়াময়ী নমো নমো, শ্রী করুণাময়ী নমো নমো, শ্রীকুঞ্জ নিবাসিনী নমো নমো, শ্রী নলিনাক্ষী নমো নমো, শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমো নমো, শ্রী কল্যাণী নমো নমো, শ্রী কৌমারী নমো নমো, শ্রী বল্লভী নমো নমো, শ্রী প্রধানা প্রকৃতি নমো নমো, শ্রী হরিপ্রিয়া নমো নমো, শ্রী শ্রী শিবা নমো নমো, শ্রী বৈজয়ন্তী নমো নমো, শ্রীধাত্রী নমো নমো, শ্রী মনোরমা নমো নমো, শ্রী ক্ষমাবতী নমো নমো, শ্রী তৈলক্য মঙ্গলময়ী নমো নমো, শ্রী যোগেশ্বরী নমো নমো, শ্রী যোগগক্ষা নমো নমো, শ্রী শান্তা নমো নমো, শ্রী গতিদায়িনী নমো নমো, শ্রী প্রেমাঙ্গী নমো নমো, শ্রী পূর্ণানন্দময়ী নমো নমো, শ্রী নরাঙ্গানা নমো নমো, শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমো, শ্রীনিধুবন নিবাসিনী নমো নমো, শ্রী বংশীবট বিহারিণী নমো নমো, শ্রী নারী শিরোমণি নমো নমো, শ্রী রমা নমো নমো, শ্রী রত্না নমো নমো, শ্রী পূর্ণা নমো নমো, শ্রী শ্যামমোহিনী নমো নমো, শ্রী হরিণ নয়না নমো নমো, শ্রী মদন মনমোহিনী নমো নমো, শ্রী সুধামুখী নমো নমো, শ্রী ভবসাগর তরণী নমো নমো, শ্রী সিন্ধু কন্যা নমো নমো, শ্রীকৃষ্ণাত্মা নমো নমো, শ্রী মহাভাবস্বরূপিণী নমো নমো, শ্রী সম্মোহিনী নমো নমো, শ্রী মহাভাব শিরোমণি নমো নমো, শ্রী বৃন্দাবন বিহারী নমো নমো, শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমো, শ্রীকৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমো, শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমো, শ্রী কাঞ্চনাভ্য নমো নমো, শ্রী হেমগাত্রা নমো নমো, শ্রী বেদপ্রিয়া নমো নমো, শ্রী বেদগঙ্গা নমো নমো, শ্রী বেণুবাদ্য নমো নমো, শ্রী বেণুরীতি নমো নমো।